Hello friends and welcome back to RSS family. আজকে হলো বুধবারের সকাল 8:30। সকালে উঠছি, ঠিক আছে, রান্না করে সব কাজকর্ম করলাম, সোনিয়ার স্কুলে পাঠাইলাম, কিন্তু মানে ভিডিও শ্যুট করতে পারিনি। তো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব, একটা কমেন্ট কিন্তু করবা, ঠিক আছে? আর পারলে পুরো ভিডিওটা দেখবা। আর এইদিকে দেখো, এই যে বিছনার চাদর উদর উঠাই রাখছি, এখন ঘরের বাকি কাজকর্ম শুরু করুন, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকবা আমার, ঠিক আছে? এইদিকে দেখো বিছনার কন্ডিশনটা এরকম হয়ে গেছে, সব নামাইছি, এদিকের জানলা সব খুললা দিছি, এদিকে দুইটা খুললা দিছি। তো চলো বিছনাটা গুছাইনি, গুছানির পরে তোমাদেরকে দেখাবো। তো এই ঘরের বিছনাটা গুছানি কমপ্লিট, এক রুম গুছানি হয়ে গেল। এখন ওই রুমটা গুছাইতে পারুম না, তোমাদের দাদাভাই আছে, মানে ও ঘুমায় নাই, মোবাইল দেখতেছে, তথাপি এখন উঠবো না। তো এই যে একটা রুম পুরো গুছানি কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরের দিকে যাবো, কাপড় আছে কতগুলো, কাপড় গুছামো। এই রুমটা একবার তোমাদেরকে দেখাইনি, গুছানির পরে আর একবার দেখাবো। অত নোংরা নাই, খালি বিছনাটা গুছাইলেই সব মানে সুন্দর হয়ে যাবে। এই রুমটাতে এত লেত্রা উতরা নাই, তো ফটাফট করে এই রুমের বিছনাটাও গুছাইনি। তো দেখো এখন আমার এই রুমের বিছনাটা গুছানিও হয়ে গেছে। এই যে বিছনা টিছনা গুছাই নিছি, জানলা জালনা খুললা দিছি, পুরো একদম হাওয়া রোদ্রু সব ঢুকতেছে। এই রুমটা পুরোপুরি গুছানি হয়ে গেছে। এখন আমার বাকি আছে ঘর ঝাড়ু মারা, ঘর মোছা, কাপড় ধোয়া। তো দেখো আমার কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে, ধুইয়া দেখো মেললাও দিছি। ওই দিকে রশিটার মধ্যে মেলছি আর সামনের দিকে রশিটার মধ্যে মেলছি। আর ওই সাইডে একটা রশি আছে, ওটা দরকার নেই, স্নানের পরে যদি নাইট উইটি বাইরে তখন এগুলো ধোবো। এই দুই রশিতেই কাপড় উপর শুকাই যাবে। রেডি হয়ে গেছো?
রেডি।
এখন যাইবা?
আইয়া দোকানে যাই, মোটামুটি ভাবছিলাম তাড়াতাড়ি যাবো, দেরি হয়ে গেছিল।
কয়টা বাজে? ওই ঘরের একটা ব্যাটারি আনবা, ঠিক আছে?
আমি ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকাই, দেখি
আমি তো ভাবছি আজকে 7:20 না 8:20 হয়ে গেছে ভাবছি, জানো?
ঘড়ির দিকে তাকাই, এদিকে আরে ঘড়ির দিকে 7টা বাজে। আমি কি হয় 7টা দিলে আরো অল্প ঘুমাই, তারপরে এখানে এদিকে 9টা বাজে। আমি বলছি হয়েছে আর মাথা বাড়ি পড়ছে, আর হ্যাঁ মাথায় বাড়ি পড়ছে।
আজকে দেরি করে গেছে তো সোনিয়া, চৌকি খুলতে পারতেছিল না।
ওই ঘড়িতে দেখছি 7টা বাজে, তারপরে উঠলাম, উঠে গিয়ে ঘড়ি দেখি 9টা বাজে। তারপরে তোমার জিগাইলাম না কি হলো ব্যাটারিটা কি হয়েছে, ব্যাটারিটা নিয়ে কি ছোট না বড়?
এটা নিয়ে আইও তো ব্যাটারি আজকে রাত্রে, আমি ফোন করে দেবো না।
এটা ছোট
না না বড় ব্যাটারি
বড় বড় হইলে আসে নাকি ঘরে দেখে নিও,
আসছিল তো, লাগাইছিলাম না কোনটার মধ্যে। আচ্ছা দেখুন না, আমি যদি থাকে তাহলে আনতে লাগবো না, ঠিক আছে?
তাহলে আমি লয়া মনে, ঠিক আছে?
যাও তাহলে।
তুমি দেখে নাও তো একবার যে বড় না ছোট।
বড় বড়।
বড় না তো বড় নিয়ম কয়টা, দুইটা না একটা?
এটা একটা ব্যাটারি,
একটা নাকি? তো আমার নিয়ম।
ঠিক আছে। টাটা, আমি আইতাছি হেলমেট লইয়া।
হুম।
এই যে তোমাদের দাদাভাই এখন নমস্কার দিব, আমি হেলমেটটা আর মোবাইলটা দিয়ে দিই। দিব নাকি ডাইনা দিব? লাগলে কয় না দে।
ভিজাটা দে তো।
দেখো কাণ্ড, রুমালটারে কই লাগাইছে বাইকের এখানে, ভিজা দেখা যাইতে যেতে বলে শুকাই যাবো গা। তোমার ব্যাক ক্যামেরাতে বেশি ভালো লাগে, ব্যাক ক্যামেরাতে তোমার বেশি ভালো লাগে, ফ্রন্ট ক্যামেরাতে একটু এক্সট্রা অর্ডিনারি লাগে। তো বন্ধুরা আমার স্নান টান শেষ, আর আজকের থেকে তো পূজা দেওয়া গেছে, তো আমার পূজা উজা দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইও গেল গা, আর আমি এখন যাবো ইয়ে করতে, রান্না। রান্নাটাই আমি ভালো পাই না গো, বাকি সব কাজ ভালো পাই, রান্না বান্না আমার করতে ইচ্ছা করে না গো। তথাপি করতে তো লাগবে, যাই করি খাওয়াইতে তো লাগবে ওদেরকে। এমনি আমার বাকি ঘরের কাজ সব ভালো লাগে, ঘর ঝাড়ু মারা, কাপড় ধোয়া, ঘর গোছানি, রান্না কি বা করি দেখি। এইদিকে দেখো কুয়াশ দিয়া ডাল সিদ্ধ বসাই দিছি, মরিচটা এখনো দেই নেই। আর ভাত করলা কাটছি, ভাত করলা ভাজি করো। আর ভাবতাছি কি বা করি, সয়াবিন অল্প বানাই নেবো, কারণ খালি ডাল ভাজি ভালো লাগে না সবসময়। সয়াবিন আছে ঘরে, তো সয়াবিন তরকারি একটু বানাই নেবো। আগে ডালটা নামাই নিই, তারপরে সয়াবিনটা বসাই দেবো। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ভাতটা বসাই দিছি। ভাতটা হয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে বাবারে দিয়ে দেবো। তো সোনিয়াও একটু পরে আয় পড়বো, ও যদি ভাত খায় খায় নিবো এখন, নাহলে আমি আর বাবা খাই নেবো। আমরা একটা 10-15 বা 1:30টার মধ্যে আমরা ভাত খাই না, আমরা বেশি দেরি করি না, আমাদের আগে পর থেকে অভ্যাস এই টাইমটাতে ভাত খাওয়া।
দেখো বন্ধুরা, আকাশটা কি সুন্দর লাগতাছে। অন্যদিন তো আকাশ দেখানোর লিগা তোমাদেরকে ঘরের বাইরে বাইরে দেখাই, কিন্তু আজকে আমার জানলার থেকেই এত সুন্দর একটা সিনারি দেখা যাইতাছে, তো তোমাদেরকে না দেখাইয়া পারলাম না গো।
তো বন্ধুরা এখন বাজে 6:10, আর সোনিয়া স্টুডেন্ট এসে পড়ছে, ও পড়াইতেছে, আর আমি এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নেবো। স্নানই করে আইছি, গাও ধুই নেই, পুরো স্নানই করে আইছি। স্নান করে এই যে নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরছি, তখন সন্ধ্যাবাতিটা দিয়ে নিই।
তো বন্ধুরা, আমি সন্ধ্যাবাতি দিয়ে নিছি, এখন চাটা বানাবো। কেন কি বাবা আসারও টাইম হয়ে গেছে, আর সোনিয়াও বসে আছে টিউশন করাইতেছে, তো ওরেও চাটা দিয়ে দেবো। আর সোনিয়া টিউশনের পরে বলে দুইটা রুটি খাইব, তো অল্প করে আটা মাখুম, এখন মেখা রেখা দিব, তাহলে বানাই দিতে পারুম ফটাফট করে। মানে টিউশনটা শেষ হওয়ার লগে লগে বলে রুটি খাইব, এখনই খাইনি তো, কিন্তু ফট করে টিউশন আয়া পড়ছে না সব, তখন খাইতে পারবো না, তো আমি আটাটা মেখা রেখা দিই, ঠিক আছে? তো এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে থুয়ে দিই। রাত্রেবেলা আমার রান্নাঘরটা অনেক অন্ধকার অন্ধকার লাগে, ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়েছে গো। দাঁড়াও একটু ইউটিউবে উঠে নি, তারপরে রান্নাঘরে আরও জানলা উলনা, জানলা বলে সরি লাইট উইট লাগামো গো, মানে একটা লাইট এই যে, তাও তো দেখো বড় লাইট, তথাপি দেখো রান্নাঘরটা অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এই দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, এই দেখো পুরা অন্ধকার বাইরেটা, দেখছো?
তো হইলো আমার মোটামুটি বিকালে অল্প টুকটাক কাজ আছে, ওগুলো সাইডে রেখে দিছে। আর মোটামুটি এখন অল্প ভাবছি ভিডিওটা এডিট করে থুয়ে দিন কি, তাহলে রাত্রেবেলা অল্প কষ্ট কম হইব। রাত্রে নাহলে খাওয়া দাওয়ার পরে যদি লইয়া বসি আমার মানে মোটামুটি 1টা 1:30 বেজে যাব। এখন তো বেকার বইয়েই থাকুম, মোবাইলই দেখুন, তার থেকে অল্প ভিডিও এডিট করে থুয়ে দিই। তো বাবা এসে গেছে, বাবার চাটা দিয়ে দিই, ঠিক আছে? ওই রুমে বাবা বসে আছে। দেখছো ক্যামেরা অন করে কাজ করতে পারি, তুমি পারবা?
আমি পারি না তো। আমার খুব ছোটবেলার থেকে কাম শিখাই না।
খাও। ক্যামেরা অন করে। নিমকিটা বহুত টেস্টি গো।
হুম,
শেষ, আর একটু আছে, ওর বাবাই খাই দিছে কতগুলো। আমি কতগুলো দুপুরবেলা বই বই খাইছি জানো।
ভালো করতো।
এটা কোন জায়গার নিমকি কত?
কি জানি।
ওই যে কালা পাহাড়ের, ওই দিন একটু দই আনছিল আর নিমকি আনছিল, দইটা তার বাবা বাদ দিয়ে খাই লিছে কালকে।
হুম হুম।
আর এই যে নিমকিটা কত কার দোকান কি জানি নামটা ছিল, কালা পাহাড়ের যে,
যদু স্যার।
হ্যাঁ দুলাল নাকি,
হুম, যদু স্যার।
গরম পুরা দিছে।
হ্যাঁ দোকানের।
আর এসি চালাস নাই দেখি গরমের মাঝে। হ্যাঁ বুঝলো, বিস্কুট গরমে এসি কে লেগে চালাস না।
সোনিয়া তোমাকে কিছু বলতাছে বাবা।
এই যে বিস্কুট আনছে না মম মিউজিক, এটার লাগে যে আরেকবার ইয়ে দিছে, বাটি দিছে।
হ্যাঁ কি করবো
এই যে বাটি দিছে, বিস্কুটের লাগে বাটি দিছে, এই যে বাটি দিছে।
আবার এগুলো জমাবো, এক এক প্লাস্টিক মানে উপরে পড়ে আছে।
আজ ওই যে লাগে দুই প্যাকেট নিয়ে এসেছি, এগুলো বিস্কুটটা আমি ঠান্ডা আনছি, এই যে একটা।
সোনিয়া খাবে ঠান্ডা?
হ্যালো।
বাপরে যে বড় বড় বোতল আনছো গো। এটাতে কি বেকারির বিস্কুট?
এটার মধ্যে কি আনছি? আসলে একটা পিৎজা আনছি, খাইবে নাকি?
কি
পিৎজা।
এটাই আমগো স্কুলে আয়। তাই নাকি?
হ্যাঁ, এটা ওই যে বেটার দোকান থেকে 30 টাকা লইছে, 25 টাকা দাম।
কই থেকে লইছে এটা, কই থেকে? 30 টাকা নিছে? আমাদের স্কুলে করতে। হ্যাঁ ও
এমনি 25 টাকা, এখান থেকে লইবে, চার্জ আছে না। কয়েকটা কিছু লইছ, 30 টাকা লইলাম তোমাদের।
আচ্ছা এগুলো ঢালি আমি ডিব্বা নি, খুললো না এখন
এটা বিস্কুট,
লাগাই, খুললো না, আমি ডিব্বা আনতেছি।
এটা একটা বিস্কুট, এটা ক্রিম বল, এটা বিস্কুট, ডিব্বা আনতেছে।
আচ্ছা সব ডিব্বা এনে রাখতেছি, আনি আমি। যাও তুমি হেলমেটটা আগে খুলো গরমের মধ্যে। এই দেখো পিৎজা, সোনিয়াকে দিয়ে দি, কত লাভ করে না সোনিয়া, ছোট পিৎজা, মিনি পিৎজা।